Hello everyone, good morning. এখন আগের আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমরা দীঘাতে আসলাম যে হোটেলে, সেটা ঘরগুলো একটু দেখিয়েছিলাম। তো এখন সকালে ব্রেকফাস্ট করে, মোটামুটি সকাল বলতো তাও সাড়ে বারোটা বেজে গেছে, আর সমুদ্রের দিকে যাচ্ছি স্নান করার জন্য চারজনেই। আর সকালে ব্রেকফাস্টে তোমাদের বলেছিলাম দেখাবো, কিন্তু দেখানো হয়নি আমার মনে হয় ভিডিওতে। তো ওই লুচি আর কি এগুলোই আর কি, লুচি আলুর দম এগুলো খাওয়া হয়েছে। আর একটু চাউমিন নিয়ে নিয়েছিলাম যখন আসছিলাম ট্রেনের মধ্যেই। তো ওই আর কি ছিল ব্রেকফাস্টে আমাদের। তো এখন যাচ্ছি স্নানে। তো এটা হচ্ছে আমরা আছি ওল্ড দীঘাতে। এখানে দেখছি অনেক পাথর আছে, পাথরে ইয়ে দিয়ে মানে স্নান করতে হবে এখানেই। পাথর দিয়ে পুরো একদম ইয়ে ঘিরিয়ে দিয়েছে একদম, আর পাথর দিয়েই আর কি পুরো পাকা একদম করে দিয়েছে। চর বলতে কিছুই ছিল না। তো ভাবলাম যে না, তাহলে নিউ দীঘাতে যাই, যদি ওখানেই চর থাকে। তো অনেক বছর পর আসলাম যেহেতু, প্রায় নয় দশ বছর পর, সেই জন্য আর কি বুঝতে পারিনি। তো এই যে নিউ দীঘাতে টোটো করে মোটামুটি দশ পনেরো মিনিট লাগে, টোটো ধরে আসলাম এখানে সমুদ্রে। তো এখানেও দেখি পাথরই আছে। তো আমাদের যে ক্যামেরাম্যান ফটো তুলেছিল অনেকগুলো, সেই ক্যামেরাম্যান তো ওই ভিডিও করে দিয়েছে, ওকে বললাম, তো খুব ভালো ছিল, ওই ভিডিও করলো। কারণ আমার ভয় ছিল যদি মোবাইলে ক্যামেরাতে জল ঢুকে যায়, ওই জন্য আমি আর নেইনি। তো এই আর কি আমরা স্নান টান করলাম। আর এখানেও খুব একটা বেশি চর নেই, পাথরই পুরো একদম সমুদ্রটাই একদম পাথর দিয়ে ঘিরে দিয়েছে। আর ওই পাথর দিয়ে একদম ইয়ে করে নামা খুবই রিস্ক। আমরা আস্তে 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 করে নামলাম তাও। তো যাই হোক, স্নান তো করতেই হবে সমুদ্রে, যতটা পেরেছি একটু আনন্দ করেছি। আর তোমরাও দেখো মোটামুটি দীঘার সমুদ্রে এই রূপ। আর ওল্ড দীঘাতেও ওই একই, মানে একই রকমই সমুদ্র, ওল্ড দীঘাতেও যা নিউ দীঘাতেও তাও। তাহলে ওল্ড দীঘাতে কি একদম পুরো মানে পাকা করে দিয়েছে পাথরের একদম, ওই জন্য আমি একটু ভয় পাচ্ছিলাম। আর এখানে দেখলাম একটু বালির চর আছে নিচে, উপরে পাথর দিয়ে পুরো। তো হয়ে গেছে স্নান, এই যে চলে এসেছি হোটেলে, এখানে খাওয়া দাওয়া করছি। তাও তো বেলা চারটা বেশি হয়ে গেছে। তো এখানে আর কি ওই যে আমরা মাছ না করেছিলাম, তারপরেও মাছ দিয়েছে, ভেজি ভালো ছিল আমাদের জন্য। তো তোমাদের বললাম সিমির একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো কলকাতায় খেলা দেখার পর, তো ওই জন্য ভেজি ওকে ডাল ভাত ভাজা দিয়ে খাইয়েছি, আর আমরা একটু মাছ দিয়ে খেলাম। ছেলেও ভাজা ডাল, ও তো মাছ খায় না। এরপর একটু সন্ধ্যাবেলায় রেস্ট করে এই যে চলে এসেছি সন্ধ্যাবেলা যে ওল্ড দীঘা কেমন লাগে দেখতে, তাই এই যে তোমরাও দেখো খুব সুন্দর লাইটিংগুলো করেছে। আর আমরা যখন আগে এসেছিলাম তখন এরকম ছিল না, তো যাই হোক এখন এগুলো নতুনত্ব করেছে। তো এখন বলতে অনেক বছরই মনে হয়ে গেছে করার, তো ভালোই লাগছে দেখতে। আর রাত্রি সমুদ্র কেমন লাগে সেটাও তোমাদের দেখাবো, আমরাও এনজয় করব, দেখতে থাকো। আবার পরে কথা বলছি।
মানে লিটারেলি একা ছাড়া যায় না। ওরা ওখানে বসে আছে, আমি বললাম।
কোথায় বসছে? দাঁড়া দাঁড়া, আমি
इधर देखिए थोड़ा, इधर देखिए।
তুই একটু দেখ।
भाई यहाँ ये जो विकल्प है तो टॉलीवुड में लगता है और सब लोग थोड़ा बिजनेस का करते हैं।
তো এখানে কিছু এই যে স্টল দেখছি চায়ের, তারপরে যেমন ভেলপুরি টাইপের চাট, হ্যাঁ এগুলো ফুচকা এগুলো নিয়ে বসেছে। আবার কিছু মহিলারাও তাদের হাতের কাজ নিয়ে বসছে, কিন্তু আগে যেরকম ছিল এখন সেরকম দেখি না এখানে বসা। তো নিউ দীঘাতে হয়তো আছে অনেক, কিন্তু এখানে ওল্ড দীঘাতে সেরকম কোনো ওরা নিয়ে বসে না, অল্পই দেখলাম। তো আমরা একটু চা খাচ্ছিলাম, চাটা খেয়ে সমুদ্রটা দেখে তারপরে একটু গিয়েছিলাম ওই বাজারের দিকে, যেখানে যে ওল্ড দীঘাতে কী বাজারটা আছে, নামটা তোমাদের দেখিয়ে দেবো, সেই বাজারের দিকে একটু গিয়েছিলাম কিছু টুকটাক জিনিস নিব বলে।
তো এই যে বাজারটায় চলে এসেছি, আর আমি এখানে ব্যাগ দেখছিলাম। তো এখানে খুব একটা যে জিনিস তাও দেখি না, অল্প কিছুই আছে, মানে সেরকম ভ্যারাইটিস নেই, দেখে খুব একটা ভালো লাগলো না। তা যাই হোক, এর থেকেই কিছু কিছু জিনিস নিয়েছি। আর তারপরে নিয়ে তারপরে আবার হোটেলের দিকে চলে গেছি। রাত্রি হয়ে গেছিলো, কারণ আমাদের আবার পরের দিন ফেরা বাড়িতে আর কি, সেই জন্য প্যাকিং করতে হবে। আর এই যে চলে এসেছি, আর এখানে আমরা তিনজন খাচ্ছি রুটি আর পনির, আর আমার হাজব্যান্ড ওদের বাবা খাচ্ছে বিরিয়ানি। ও বললো বিরিয়ানি খাবে, তো যে ঠিক আছে, তো তিনজনের রুটি আর পনির। তো পরের দিন আবার সকালে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আমি রাখছি, এখন প্যাকিং করছি। তো সকালে বলতে আর কি যখন গাড়িতে উঠবো তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি আবার। তো এই যে আমরা গাড়িতে উঠে গেছি, এটা শিয়ালদা স্টেশন থেকে ছাড়লো গাড়ি। আর যে ট্রেনে আসছি ভালোভাবেই, কারণ এটা ওদের আমার হাজব্যান্ডেরই অফিসিয়াল বগি। এই অফিসিয়াল বগিতেই আমরা যাওয়া আসা করি মোটামুটি যখনই আর কি যাই কলকাতায়। আমি ওই আর কি মানে প্রতি মাসে মাসে তো আর যাই না, সে আর কি দশ বছর আট বছর যত বছরই পর যাই, এদের ওদের বগিতেই যাই, এই আর কি। আর এটাই হচ্ছে লাস্ট কলকাতা আর দীঘা আমাদের হয়ে গেল ঘোরা। তো আবার কবে যাব জানি না, তো আশা করি এরপর যদি সমুদ্র তো আমার খুবই ভালো লাগে, আবার কোনো যদি অন্য কোনো সমুদ্রের দিকে যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনকার মতো রাখছি।